প্রত্যেকটা মানুষকে তার অস্তিত্বে আনার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ধাপ কার্যকর করেছেন।
মানুষকে তার অস্তিত্বে আনার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ধাপ কার্যকর করেছেন।
কয়টা মনে রাখেন?
কয়টা? কয়টা মনে রাখেন।
এক নম্বর ধাপ তার আত্মার সৃষ্টি, দুই নম্বর ধাপ আত্মা আর শরীরের সংমিশ্রণে পূর্ণাঙ্গ একটা মানুষের অস্তিত্ব, দুনিয়ার জীবন।
এক নম্বর তার আত্মার সৃষ্টি, দুই নম্বর ধাপ একটা মানুষের দুনিয়ার জীবন, তিন নম্বর ধাপ আগের জগতে আল্লাহর কাছে, আর
তিন নম্বর ধাপ আত্মা আবার আগের মতো আত্মার জগতে আল্লাহর কাছে, আর শরীরটা কবরে গিয়া পয়সা গেলে নষ্ট হয়ে শেষ, পরজগৎ।
হয়ে শেষ পরজগৎ। পরজগৎ।
তাইলে একটা মানুষের অস্তিত্বের পিছনে আল্লাহ কয়টা ধাপ সৃষ্টি করেছেন?
তাইলে একটা মানুষের কয়টা ধাপ সৃষ্টি করেছেন?
তিনটা।
তিনটা।
প্রথমটা আত্মার জগৎ, দ্বিতীয়টা দুনিয়ার জগৎ, তৃতীয়টা পরকালের জগৎ।
প্রথমটা আত্মার জগৎ, দুনিয়ার জগৎ, তৃতীয়টা পরকালের জগৎ।
কয়টা জগৎ ভাই?
কয়টা জগৎ ভাই?
তিনটা জগতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের অস্তিত্বকে ভাগ করেছেন।
তিনটা জগতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের ভাগ করেছেন।
প্রথম জগৎ ছিল আত্মার জগৎ, সেখানে শরীর ছিল না, শুধু আত্মাটা ছিল।
প্রথম জগৎ ছিল সেখানে শরীর ছিল না, শুধু আত্মাটা ছিল।
দ্বিতীয় জগৎ দুনিয়ার জগৎ, এখানে শরীরও রয়েছে সাথে আত্মাও রয়েছে।
দ্বিতীয় জগৎ এখানে শরীরও রয়েছে, আত্মাও রয়েছে।
তৃতীয় জগৎ পরজগৎ, ওইখানে শরীরটা কবরে পচে যাবে বা অন্যভাবে ধ্বংস হয়ে যাবে, আত্মাটা আল্লাহর কাছে শরীর থেকে আলাদা হয়ে জমা হয়ে যাবে।
তৃতীয় জগৎ ওইখানে হয়ে যাবে, জমা হয়ে যাবে।
কয়টা পাইলাম?
কয়টা পাইলাম?
তিনটা। এবার দুনিয়ার জগতে আমরা অবস্থানরত রয়েছি, সবাই কিন্তু দুনিয়ার জগতে আছি এখন।
এবার দুনিয়ার জগতে আমরা রত রয়েছি, সবাই কিন্তু দুনিয়ার জগতে আছে।
দ্বিতীয় ধাপে বিদ্যমান আমরা।
দ্বিতীয় ধাপে বিদ্যমান আমরা।
কারো যদি রূহ চলে যায়, সাথে সাথে তার জীবনের তৃতীয় ধাপ শুরু হয়ে যায়।
কারো যদি চলে যায়, সাথে সাথে তার তৃতীয় ধাপ শুরু হয়ে যায়।
তাহলে এর আগে, এই দ্বিতীয় ধাপের আগে আমরা আরেকটা ধাপ অতিক্রম করে আসছি না, এটা কোনটা
এর আগে, এই দ্বিতীয় ধাপের আগে আমরা আরেকটা ধাপ অতিক্রম করে আসছি না, এটা কোনটা? এটা কোনটা?
বুঝেন নাই?
বুঝেন নাই? বুঝেন একটা মানুষের অস্তিত্বের পিছনে জীবনে কয়টা ধাপ কার্যকর?
একটা মানুষের অস্তিত্বের পিছনে জীবনে কয়টা ধাপ কার্যকর? আত্মার জগৎ, দুনিয়ার জগৎ, পর পরকালের জগৎ।
আত্মার জগৎ, দুনিয়ার জগৎ, পরকালের জগৎ।
তাহলে আমরা দুনিয়ার জগতে দ্বিতীয় ধাপে বিদ্যমান।
দুনিয়ার জগৎ দ্বিতীয় ধাপে প্রথম ধাপ কোথায় রেখে এসেছি?
প্রথম ধাপ কোথায় রেখে এসেছি? আত্মার জগতে।
আত্মার জগতে।
ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জীবনে যেভাবে পাঠাচ্ছেন আর সৃষ্টি করেছেন, এইভাবে আত্মার জগতে একটা একটা আত্মা করে তৈরি করেন নাই।
ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে যেভাবে পাঠাচ্ছেন আর সৃষ্টি করেছেন, এইভাবে আত্মার জগতে একটা একটা আত্মা করে তৈরি করেন নাই।
কোরআনে আছে, আল্লাহ নিজে বলেছেন, আত্মার জগতে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো আত্মাকে একটা হুকুম করে একসাথে সৃষ্টি করেছেন।
কোরআনে আছে, আল্লাহ নিজে বলেছেন, আত্মার জগতে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো আত্মাকে একটা হুকুম করে একসাথে সৃষ্টি করেছেন।
ইয়াসআলুনাকা আনির রূহ, রাসূল মানুষ আপনাকে প্রশ্ন করে রূহ কি জিনিস?
মানুষ করে রূহ কি জিনিস?
কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলে দিন রূহ হচ্ছে আমার রবের সৃষ্টি, আমার রবের নির্দেশ।
রব্বি, বলে দিন রূহ হচ্ছে আমার রবের আমার রবের নির্দেশ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুমে সারা দুনিয়ার সব মানুষের আত্মা এক জায়গায় একসাথে সৃষ্টি করেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক দুনিয়ার সব আত্মা এক জায়গায় একসাথে সৃষ্টি করেছেন।
সেইখানে সৃষ্টি করার পরে ভাই খেয়াল করেন, জীবনের ধাপ কয়টা ছিল?
সেই সৃষ্টি করার ভাই খেয়াল করে জীবনের ধাপ কয়টা ছিল?
কোন ধাপে আমরা আছি?
কোন ধাপে আমরা আছি?
দ্বিতীয় ধাপে।
দ্বিতীয় ধাপ।
ফালায় আসছি কত নম্বর ধাপ?
আসছি কত নম্বর ধাপ?
এক নম্বরটা।
এক নম্বরটা।
ওইখানে আল্লাহ কি করছেন খেয়াল করেন, সবগুলো আত্মা একসাথে সৃষ্টি করছেন।
ওইখানে আল্লাহ কি করছেন খেয়াল করেন, সবগুলো আত্মা একসাথে সৃষ্টি করছেন।
কইরা সেটা সামনে জোরু করে সবগুলো মানবাত্মার উদ্দেশ্যে আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন সবক হিসেবে।
কইরা সেটা সামনে জোর করে সবগুলো একটা ছুড়ে দিয়েছিলেন সবক হিসেবে।
আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, এটাও আল্লাহ কোরআনে বলেছেন, আমি কি তোমাদের রব নই?
আল্লাহ বলেছিলেন, রব্বিকুম, এটা আল্লাহ কোরআনে বলেছেন, আমি কি তোমাদের রব নই?
আমি কি তোমাদের জীবনের সব কিছুর মালিক নই?
আমি কি তোমাদের জীবনের সব কিছুর মালিক নই?
সেই দিন সবগুলো মানবাত্মা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত থেকে সাক্ষী দিয়েছে, আল্লাহ আপনি আমাদের জীবনের সব কিছুর মালিক, আপনি আমাদের রব।
সেই দিন সেই দিন মানবাত্মা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত থেকে সাক্ষী দিয়েছে, আল্লাহ আপনি আমাদের জীবনের সব কিছুর মালিক, আপনি আমাদের বালা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের আপনি আমাদের মালিক।
বলা, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক।
স্বীকার করছে তো?
স্বীকার করছে তো? স্বীকার করছে তো?
কথাটা মনে রেখেন।
মনে রেখে মনে রেখে কোন জায়গার দুনিয়ার দুনিয়ার এর আগের
এবার আসেন, এটা কোন জায়গার ঘটনা? দুনিয়ার না এর আগের জগতের? দুনিয়ার জগতের আগে যেখানে ছিলাম আত্মার জগতে, ওইখানকার ঘটনা আল্লাহ কোরআনে নাজিল করতেছেন যে সেখানে আল্লাহ একটা সবক আমাদেরকে পড়াইছিলেন, সেই সবকে সারা জীবন যা কিছু আমরা করব, দুনিয়ার আকাশের নিচে জমিনের উপরে অস্তিত্ব আসার পর থেকে বিদায় হওয়ার আগ পর্যন্ত যা কিছু করে যাব, সব কিছুর ক্ষেত্রে একটা মৌলিক নীতিমালা আল্লাহ ওইখানে পড়ায়া পড়াইছেন।
দুনিয়ার আগে যেখানে ছিলাম আত্মার ওইখানকার ঘটনা আল্লাহ কোরআনে করতেছে যে সেখানে আল্লাহ একটা সবক পড়াইছিলেন, সেই সবকে সারা জীবন আমরা করব, দুনিয়ার আকাশের নিচে জমিনের উপরে আসার পর থেকে বিদায় হওয়ার যা করে যাব সব কিছুর ক্ষেত্রে একটা মৌলিক পড়ায়া পড়াইছিলেন, আল্লাহ পড়াইছিলেন, আমি তোমাদের জীবনের সব কিছুর মালিক, স্বীকার করেছি, ধাপে ধাপে করছি তো করছি তো।
সেখানে আল্লাহ পড়াইছিলেন আমি তোমাদের জীবনের সব কিছুর মালিক। আমরা স্বীকারও করেছি, যদিও ধাপে ধাপে করছি তো। এবার আসেন, আল্লাহ যে আমাদের রব, এই কথাটার সবক কোরআনে শিক্ষা দেওয়া আছে না নাই?
আল্লাহ যে আমাদের রব, এই কথাটার সবক শিক্ষা দেওয়া আছে।
কোরআনের বাকি আয়াতের কথা অনেক পরে আলোচনা করা যাবে।
বাকি আয়াতের কথা অনেক পরে আলোচনা করা যাবে।
প্রথমেই যে আয়াত সবাই জানেন, সেটা হচ্ছে যে এই সূরা না পড়লে সালাত হয় না।
প্রথমেই যে সবাই জানে সেটা হচ্ছে যে সূরা না পড়লে সালাত হয় না।
কোন সূরা এটা?
কোন সূরা এটা?
সূরা আল ফাতিহা।
সূরা আল ফাতিহা।
প্রথম আয়াত কি?
প্রথম আয়াত প্রথম আয়াত
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পড়েন তো, অর্থ কি?
পড়েন তো, অর্থ কি? অর্থ কি?
সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি গোটা জগতের পালনকর্তা।
সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি জগতের পালন করতেন।
ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে পরামর্শ রয়েছে আজকের এই অধিবেশনে আপনাদের সামনে
ইন্তেজামিয়া সামনে সামনে ইসলাম শিক্ষার নিয়ে আলোচনা করার জন্য
ইসলাম শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করার জন্য। এ প্রেক্ষিতে আমি সূরা আর রহমানের শুরুর দিকে যে কয়েকখানা আয়াত পেশ করেছি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান মহাদয়ালু আল্লাহ,
প্রেক্ষিতে আমি সূরা রহমানের দিকে আয়াত পেশ করেছি, সেখানে আল্লাহ বলেন, রহমান আল্লাহ
আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, মানুষ বানিয়েছেন।
আল্লাহ কোরআন কোরআন শিক্ষা দিয়েছেন, ইনসান মানুষ বানিয়েছেন।
ভাই, কথাগুলো কার?
কথাগুলো কার?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। আল্লাহর কথা।
একটু মনোযোগ দিয়ে যারা লক্ষ্য করছেন, ইতিমধ্যেই হয়তো তাদের মাথায় এই কথাটা কৌতূহল আকারে প্রবেশ করে গিয়েছে।
দিয়ে যারা লক্ষ্য করছে হয়তো তাদের মাথায় কথাটা কৌতূহল আকারে করে গিয়েছে।
কি সেটা?
কে সেটা? কে সেটা?
আবার বলি, মহাদয়ালু আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ বানিয়েছেন।
আবার বলি, আবার বলি, মহাদয়ালু আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ বানিয়েছেন।
এই যে বর্ণনা ধারা, তিনটা কথা আল্লাহ এখানে বলেছেন।
এই যে বর্ণনা ধারা, কথা আল্লাহ এখানে বলেছেন।
প্রথম কথায় বলেছেন মহাদয়ালু আল্লাহ, দ্বিতীয় কথায় কোরআন শিক্ষা দিয়েছেন, তৃতীয় আয়াতে আল্লাহ বলতেছেন মানুষ বানিয়েছেন।
প্রথম কথায় বলেছেন মহাদয়ালু আল্লাহ, দ্বিতীয় কথায় কোরআন শিক্ষা দিয়েছেন, তৃতীয় আয়াতে আল্লাহ মানুষ বানিয়েছেন।
তাইলে একটু গভীর মনোযোগে লক্ষ্য করলেই দেখা যায় আল্লাহ মানুষ বানানোর কথাটা বলেছেন পরে, আর কোরআন শিক্ষা দিয়েছেন কথাটা বলেছেন আগে।
তাইলে একটু গভীর মনোযোগে লক্ষ্য দেখা যায় আল্লাহ মানুষ বানানোর কথাটা পরে, কোরআন শিক্ষা দিয়েছেন বলেছেন আগে।
অথচ বাস্তব দুনিয়ায় আমাদের চোখের সামনে আমরা যা দেখি সেটা হচ্ছে একটা মানুষ বাবা মায়ের মাধ্যমে আগে জন্মগ্রহণ করে, তারপরে আস্তে আস্তে কথা বলতে শিখে, বুঝতে শিখে, এরপরে কোরআন পড়ে।
অথচ বাস্তব দুনিয়ায় আমাদের সামনে আমরা যা দেখি সেটা হচ্ছে একটা মানুষ বাবা মায়ের মাধ্যমে আগে জন্মগ্রহণ করে, তারপরে আস্তে আস্তে কথা বলতে শিখে, বুঝতে শিখে, এরপরে কোরআন পড়ে।
ঠিক তো ভাই?
ঠিক তো ভাই? ঠিক তো ভাই?
এটা দুনিয়ার আমাদের চোখের সামনে দৃশ্যমান বাস্তবতা।
এটা দুনিয়ার আমাদের দৃশ্যমান বাস্তবতা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বাস্তবতার তালে তালে কথাটা বলেন নাই, কথাটা বলেছেন বিপরীতভাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই বাস্তবতার তালে তালে কথাটা বলেন নাই, বিপরীত হবে।
মহাদয়ালু আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ বানিয়েছেন।
আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ বানিয়েছেন।
স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে যেহেতু মানুষ হিসেবে আমরা আগে জন্মগ্রহণ করি, পরে কোরআন শিকার সুযোগ পাই, তাইলে কেমন জানি আল্লাহ রাব্বুল আলামিনের কথাটা আমাদের বাস্তব অবস্থার চাইতে বিপরীত মনে হয়।
প্রশ্ন জাগে, আমরা আগে পরে কোরআন সুযোগ পাই পাই বিপরীত মনে হয়, আল্লাহর কথা বিপরীত বিপরীত আমাদের আমাদের কারণ
আল্লাহর কথা বিপরীত না, বিপরীত আমাদের বুঝ শক্তি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে এলেম বলতে যা কিছু, জ্ঞান বলতে যা কিছু দেওয়া হয়েছে এটা নিতান্তই তুচ্ছ, খুব অল্প জ্ঞান দেওয়া হয়েছে।
কালিলা তোমাদেরকে এলেম বলতে যা জ্ঞান বলতে অল্প জ্ঞান দেওয়া হয়েছে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের মতো আজিজুন হাকিম, মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞ, মহাসত্তা যখন কথা বলেন, সেই কথা বোঝার মতো মেধা, জ্ঞান আমাদের কাছে নাই, বরং খুব তুচ্ছ অল্প জ্ঞান আমাদেরকে দেওয়া হয়েছে।
কথা বলেন, সেই কথা বোঝার মতো মেধা জ্ঞান আমাদের কাছে নাই, বরং অল্প জ্ঞান আমাদেরকে দেওয়া হয়েছে।
সেই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বিপরীত নয়, আমাদের বুঝ অল্প হওয়ার কারণে বিপরীত সাব্যস্ত হয়ে যায়।
সেই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বিপরীত নয়, আমাদের বুঝ অল্প হওয়ার কারণে বিপরীত হয়ে যায়।
বুঝতে হবে এখানে ব্যাখ্যা রয়েছে।
বুঝতে হবে এখানে ব্যাখ্যা রয়েছে।
কি আছে ভাই?
কি আছে ভাই? কি আছে ভাই?
ব্যাখ্যা রয়েছে।
ব্যাখ্যা রয়েছে।
মুফাসসিরিনে কেরাম এই উপস্থাপনা ভঙ্গির ব্যাখ্যা করতে গিয়া দুইটা তাফসির করেছেন।
মুফাসসিরিনে কেরাম এই উপস্থাপনা ভঙ্গির ব্যাখ্যা করতে গিয়া দুইটা তাফসীর করেছেন।
একটা তাফসিরে মুফাসসিরিন ওলামায়ে কেরাম বলেন যে আল্লাহ যে মানুষ বানানোর কথাটা বলেছেন আগে, আর কোরআন শিক্ষা দেওয়ার কথাটা বলেছেন পরে।
একটা মুফাসসিরিন উলামায়ে কেরাম বলেন আল্লাহ যে মানুষ কথাটা বলেছেন আগে, আর কোরআন শিক্ষা দেওয়ার কথাটা বলেছেন পরে।
এভাবে মাশাআল্লাহ অনেকের মনোযোগ আছে।
এভাবে মাশাআল্লাহ অনেকের মনোযোগ আছে।
আল্লাহ কোরআন শিক্ষা দেওয়ার কথাটা বলেছেন আগে, মানুষ বানানোর কথাটা বলেছেন পরে।
আল্লাহ শিক্ষা দেওয়ার কথাটা বলেছেন আগে, মানুষ বানানোর কথাটা বলেছেন পরে।
অনেক মুফাসসিরিনে কেরাম এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা করতে গিয়ে বলেন হাকিকাতান, বাস্তবেই আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআন শিখাইছেন, পরে মানুষ বানাইছেন।
অনেক মুফাসসিরিনে কেরাম এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা করতে গিয়ে বলেন হাকিকাতান বাস্তবেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিখাইছেন, পরে মানুষ বানাইছেন।
এবার অনেকের মনের ভিতরে প্রশ্ন, হুজুর আপনি তো একটু আগে কইলেন যে আগে মানুষ হয় তারপরে কোরআন শিখার সুযোগ পায়, তো এখন আবার কি কইতেছেন?
এবার অনেকের হুজুর আপনি তো একটু আগে কইলেন আগে মানুষ হয় তারপরে কোরআন শেখার সুযোগ পায়, কি কইতেছেন?
হ্যাঁ, এটাই সত্য।
হ্যাঁ, এটাই সত্য। এটাই সত্য।
কিভাবে সত্য একটু পরে বুঝবেন, মনোযোগ দিয়ে একটু বসেন।
কিভাবে সত্য একটু একটু বসে যদি মনোযোগ ঠিক থাকে কথা বুঝতে সহজ হবে, আর যদি মনোযোগ ছুটে যায় সব কথা একটার সাথে আরেকটা জড়িত, কথা কিন্তু বুঝতে মজা লাগবে।
যদি মনোযোগ ঠিক থাকে কথা বুঝতে সহজ হবে, আর যদি মনোযোগ ছুটে যায় সব কথা একটার সাথে আরেকটা জড়িত, কথা কিন্তু তখন বুঝতে আর মজা লাগবে না। তাহলে তাফসিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এই উপস্থাপনা ভঙ্গির দুইটা ব্যাখ্যা পাওয়া যায়।
তাহলে তাফসীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এই উপস্থাপনা ভঙ্গির দুইটা ব্যাখ্যা পাওয়া যায়।
একটা ব্যাখ্যা হচ্ছে আসলেই প্রকৃত অর্থেই আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআন শিখাইছেন পরে মানুষ বানাইছেন, এটা আমরা পরে দেখব।
একটা ব্যাখ্যা হচ্ছে আসলেই প্রকৃত অর্থেই আল্লাহ রাব্বুল আলামিন আগে কোরআন শিখাইছেন পরে মানুষ বানাইছেন, এটা আমরা পরে এটা আমরা পরে এবার দ্বিতীয় ব্যাখ্যা কি করা আছে?
এবার আসেন দ্বিতীয় ব্যাখ্যা কি করা আছে। মুফাসসিরিন ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা দিতে গিয়া দ্বিতীয় ব্যাখ্যা যেটা করেছেন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষা দেওয়ার কথাটা বলেছেন আগে, মানুষ বানানোর কথাটা পরে বলে বোঝাতে চেয়েছেন মানব জাতি জেনে রাখো, শুধুমাত্র দুইজন মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তুমি আরেকজন মানুষ হয়ে যেতে পারবা না যদি কোরআন না শিখো।
এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা দিতে গিয়ে দ্বিতীয় ব্যাখ্যা যেটা করেছেন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শিক্ষা দেওয়ার আগে মানুষ পরে বলে চেয়েছেন মানব জাতি জেনে রাখো, শুধুমাত্র দুইজন মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই তুমি মানুষ হয়ে যেতে পারবা না যদি কোরআন না শিখো।
কোরআন শিকার শর্তে তুমি মানুষ, আর কোরআন শিখা বর্জন করলে তুমি অমানুষ।
কোরআন শিখার শর্তে তুমি মানুষ, আর কোরআন শিখা বর্জন করলে তুমি অমানুষ।
আল্লাহ ওইটা বুঝাইতে চাইছেন।
আল্লাহ ওইটা বুঝাইতে চাইছেন।
বলবেন এই তাফসিরের প্রমাণ কি, দলিল কি?
বলবেন এই তাফসীরের প্রমাণ কি?
আসেন দলিল দেখি একটু।
আসেন দলিল দেখি।
উভয়টা তাফসিরের দলিল আছে, কোরআনে দলিল আছে।
তাফসীরের দলিল আছে, কোরআনে দলিল।
তো দ্বিতীয় তাফসিরে আমরা যেটা জানলাম যে কোরআন যদি কেউ শিখে, কোরআন অনুযায়ী জীবন গঠন করে, তাহলে আল্লাহর কাছে সে মানুষ হওয়ার যোগ্যতা অর্জন করার সুযোগ পায়।
আমরা যেটা জানলাম যে কোরআন কেউ শিখে, কোরআন অনুযায়ী গঠন করে, আল্লাহর কাছে সে মানুষ হওয়ার সুযোগ পায়।
আর কোরআন যদি কেউ শিখে না, কোরআন অনুযায়ী জীবন গঠন করে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে মনুষ্যত্বের মর্যাদা পায় না, ভিন্ন কিছু হয়ে যায়।
আর কোরআন শিখে না, কোরআন অনুযায়ী গঠন করে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনুষ্যত্বের মর্যাদা পায় না, হয়ে যায়।
এই ব্যাখ্যার পক্ষে কোরআনে অজস্র দলিল আছে।
এই ব্যাখ্যার পক্ষে কোরআনে দলিল আছে, দুইটা দলিল।
দুইটা দলিল উল্লেখ করি। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন, ফামাসালুহু কামাসালিল কালব, এই মানুষ রূপী লোকটার উদাহরণ কুকুরের মতো।
আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন, কামাসালিল কালব, এই মানুষ রূপী লোকটার উদাহরণ কুকুরের মতো।
কার উদাহরণ?
কার উদাহরণ?
কুকুরের উদাহরণ?
কুকুরের উদাহরণ না না, উদাহরণ আল্লাহ কুকুরের সাথে মিলাচ্ছেন।
না না, কোনো মানুষের উদাহরণ আল্লাহ কুকুরের সাথে মিলাচ্ছেন। আল্লাহ বলতেছেন না এই কুকুরটা ওই কুকুরটার মতো, না, আল্লাহ বলতেছেন মানব সন্তান এই মানুষটা মানুষের মতো না, এটা কুকুরের মতো।
আল্লাহ বলতেছেন না এই কুকুরটা ওই কুকুরটা না, আল্লাহ বলতেছেন মানব মানুষটা মানুষের মতো না, এটা কুকুরের কুকুরের এক জায়গায় বলেছেন এইভাবে, আরেক জায়গায় বলেন
এক জায়গায় বলেছেন এইভাবে, আরেক জায়গায় বলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, এরা মানব কুলে জন্মগ্রহণ করেছে কিন্তু আসলে আমার কাছে এরা মানুষ না, এরা চতুষ্পদ জন্তুর মতো।
এরা চতুষ্পদ জন্তুর মতো, এরা মানব কিন্তু আসলে আমার কাছে এরা মানুষ না, এরা চতুষ্পদ জন্তুর মতো।
বালহুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট।
এরা চতুষ্পদ আরো নিকৃষ্ট।
কে বলেছেন?
কে বলেছেন? কে বলেছেন?
আল্লাহ বলেছেন। এরা কারা যাদেরকে আল্লাহ কুত্তার সাথে উদাহরণ দিচ্ছেন?
আল্লাহ বলেছেন। এরা কারা যাদেরকে আল্লাহ কুত্তার সাথে উদাহরণ?
এরা কারা যাদেরকে আল্লাহ কুকুরের চাইতে চতুষ্পদ জন্তু জানোয়ার যা আছে সবকিছুর চাইতে নিকৃষ্ট বলতেছেন?
এরা কারা যাদেরকে আল্লাহ কুকুরের চাইতে জানোয়ার যা কিছুর চাইতে বলতেছেন, ওই কারা?
ওই লোকগুলো আসলে কারা? সমস্ত মুফাসসিরিনে কেরাম, সারা দুনিয়ার সকল ওলামা কেরাম একমত, এই লোকগুলো হচ্ছে যারা আল্লাহর উপরে ঈমান রাখে না, রাসূলের সুন্নাহ মতো জীবন গঠন করতে চায় না।
সমস্ত মুফাসসিরিন কেরাম, দুনিয়ার সকল কেরাম একমত, ঈমান রাখে না, করতে চায় না।
তাইলে কোরআন মানার শর্তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে রাসূলের সুন্নাহ মতে জীবন গঠন করার শর্তে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দিয়েছেন মনুষ্যত্বের মর্যাদা।
তাইলে কোরআন মানার শর্তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে রাসূলের সুন্নাহ মতে জীবন করার শর্তে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দিয়েছেন মনুষ্যত্বের মর্যাদা।
কিন্তু যে মানুষটা মানবকুলে জন্মগ্রহণ করার পরেও কোরআন অনুযায়ী জীবন গঠন করতে রাজি হয় না, মানবকুলে জন্মগ্রহণ করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ব্যবস্থা অনুযায়ী জীবন গঠন করতে রাজি হয় না, বিদ্রোহ করে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মানুষের কাতারে গণ্য করেন নাই, কুকুরের সাথে উদাহরণ দিয়েছেন কোনো সময়, আবার কোনো সময় চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট বলেছেন।
কিন্তু যে মানুষটা মানব কুলে জন্মগ্রহণ করার পরেও কোরআন অনুযায়ী জীবন রাজি হয় না, মানব কুলে জন্মগ্রহণ করার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ব্যবস্থা অনুযায়ী জীবন রাজি হয় না, বিদ্রোহ করে, আল্লাহ রাব্বুল আলামিন এদের মানুষের কাতারে গণ্য করেন নাই, কুকুরের সাথে উদাহরণ দিয়েছেন কোন সময়, আবার কোন সময় জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট বলেছে।
তাহলে এই দুইটা উপস্থাপনা ভঙ্গি থেকে আমরা কি বুঝলাম?
তাহলে এই দুইটা উপস্থাপনা ভঙ্গি থেকে আমরা কি বুঝলাম?
কোরআন না শিখলে আল্লাহর কাছে মানুষ হওয়া যায়?
কোরআন না শিখলে মানুষ হওয়া যায়, হওয়া যায়।
হওয়া যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়ত ব্যবস্থা ইসলাম মতো জীবন গঠন না করলে আল্লাহর কাছে মনুষ্যত্বের মর্যাদা পাওয়া যায়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যবস্থা ইসলাম মতো জীবন গঠন না করলে আল্লাহর কাছে মনুষ্যত্বের মর্যাদা পাওয়া যায়?
কি হতে হয়?
কি হতে হয়?
হয়তো কুত্তার মতো, নয়তো এর চেয়ে নিকৃষ্ট।
হয়তো কুত্তার এর চেয়ে নিকৃষ্ট।
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
এজন্য মুফাসসিরিন ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বর্ণনা ভঙ্গির ব্যাখ্যা করতে গিয়ে দ্বিতীয় ব্যাখ্যায় বলেন, যারা আল্লাহর কোরআন অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো জীবন ব্যবস্থা অনুযায়ী নিজের জীবন সাজাতে পারবে, কেবল এই লোকগুলোই আল্লাহর কাছে মনুষ্যত্বের মর্যাদা পাবে, শ্রেষ্ঠ মানুষ হবে।
এজন্য ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বর্ণনা ভঙ্গি ব্যাখ্যা করতে গিয়ে বলেন, যারা কোরআন অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো জীবন ব্যবস্থা অনুযায়ী নিজের জীবন সাজাতে পারবে, কেবল আল্লাহর কাছে মর্যাদা পাবে, শ্রেষ্ঠ মানুষ।
এরা সৃষ্টির শ্রেষ্ঠ মানব।
শ্রেষ্ঠ মানব।
মানব জাতি হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি।
মানব জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি।
এই সৃষ্টির শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠত্ব তখনই পাবে যখন কোরআন আর সুন্নাহ মতো জীবন গঠন করতে পারবে।
শ্রেষ্ঠ জাতি কখনোই পাবে
কিন্তু এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানব মানব জাতি, তারা যখন কোরআন আর সুন্নাহ বাদ দিয়ে ভিন্ন পথে হাঁটবে, ভিন্ন কিছু দিয়ে জীবন সাজাবে, জীবন গঠন করবে, আল্লাহর কাছে মানবকুলে জন্মগ্রহণ করার কারণেই তারা মানুষ হতে পারবে না, বরং কোরআন সুন্নাহ বর্জিত জীবন গঠন করার কারণে আল্লাহর কাছে এরা মানবকুলে জন্মগ্রহণ করা সত্ত্বেও চতুষ্পদ জন্তু চাইতে নিকৃষ্ট হয়ে যাবে।
করতে পারবে। শ্রেষ্ঠ জীব মানব মানব জাতি, সুন্নাহ বাদ দিয়ে বিভিন্ন পথে হাঁটবে, জীবন সাজাবে, করবে, হতে পারবে না, হয়ে যাবে।
সুতরাং এই সামান্য আলোচনার শেষ নির্যাস সার ফলাফল কি বললাম?
ফলাফল
কোরআন আর সুন্নাহ না শিখলে, জীবনে বাস্তবায়ন না করলে আল্লাহর কাছে মানুষ হওয়া যায় না, চতুষ্পদ জন্তু চাইতে নিকৃষ্ট হতে হয়।
না শিখলে, না করলে হওয়া যায় হতে হয়।
এইটা হচ্ছে দ্বিতীয় তাফসীর।
এইটা
এদিকে বিস্তারিত আলোচনা এখন আর যাব না, পরে যাব।
পরে যাব।
আগে প্রথম ব্যাখ্যাটা বুঝে নেই, কারণ সেখানে আলোচনা কম আর এখানে আলোচনা একটু বেশি রয়েছে।
বেশি রয়েছে।
প্রথম ব্যাখ্যা কি রয়েছিল মনে আছে আপনাদের?
কি রয়েছিল মনে আছে আপনাদের?
হাকিকাতান, সত্যিকার অর্থে আল্লাহ আগে মানুষ বানাইছেন না আগে কোরআন শিখেছেন?
কোরআন শিখেছেন, মনে আছে তাহলে?
মনে আছে তাহলে? আল্লাহ আগে কোরআন শিখেছেন, পরে মানুষ বানাইছেন।
পরে মানুষ
এবারে এসে আপনারা আমার বিবেকে ধাক্কা খেয়ে যায় যে আমরা দেখতেছি মানুষ আগে ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, তারপরে কোরআন আলিফ বা তা সা, এরপরে কায়দা, তারপরে সিফারা, তারপরে কোরআন মজিদ, এইভাবে পড়ার সুযোগ পায়।
খেয়ে যায়, গ্রহণ করে, পড়ার সুযোগ
তাইলে আল্লাহ যে বলতেছেন আগে কোরআন শিখেছেন পরে মানুষ বানাইছেন, এটি কিভাবে সম্ভব? আসেন কিভাবে সম্ভব একটু দেখি। এই বিষয়টা এখানে থাক, অন্য একটা বিষয় আগে জেনে রাখি।
বিষয়টা এখানে থাক, বিষয় আগে জেনে রাখি।
প্রত্যেকটা মানুষকে তার অস্তিত্বে আনার পিছনে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ধাপ কার্যকর করেছেন।
মানুষকে আলামিন কার্যকর করেছে।
কয়টা মনে রাখেন?
কয়টা? কয়টা মনে রাখেন।
এক নম্বর ধাপ তার আত্মার সৃষ্টি, দুই নম্বর ধাপ আত্মা আর শরীরের সংমিশ্রণে পূর্ণাঙ্গ একটা মানুষের অস্তিত্ব, দুনিয়ার জীবন।
আত্মার সৃষ্টি, দুনিয়ার জীবন, দুনিয়ার
তিন নম্বর ধাপ আত্মা আবার আগের মতো আত্মার জগতে আল্লাহর কাছে, আর শরীরটা কবরে গিয়া পয়সা গেলে নষ্ট হয়ে শেষ, পরজগৎ।
আল্লাহর কাছে হয়ে শেষ পরজগৎ। পরজগৎ
তাইলে একটা মানুষের অস্তিত্বের পিছনে আল্লাহ কয়টা ধাপ সৃষ্টি করেছেন?
করেছেন
তিনটা। প্রথমটা আত্মার জগৎ, দ্বিতীয়টা দুনিয়ার জগৎ, তৃতীয়টা পরকালের জগৎ।
আত্মার জগৎ, দুনিয়ার জগৎ, পরকালের জগৎ।
কয়টা জগৎ ভাই?
জগৎ ভাই,
তিনটা জগতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের অস্তিত্বকে ভাগ করেছেন।
করেছেন।
প্রথম জগৎ ছিল আত্মার জগৎ, সেখানে শরীর ছিল না, শুধু আত্মাটা ছিল।
ছিল
দ্বিতীয় জগৎ দুনিয়ার জগৎ, এখানে শরীরও রয়েছে সাথে আত্মাও রয়েছে।
রয়েছে।
তৃতীয় জগৎ পরজগৎ, ওইখানে শরীরটা কবরে পচে যাবে বা অন্যভাবে ধ্বংস হয়ে যাবে, আত্মাটা আল্লাহর কাছে শরীর থেকে আলাদা হয়ে জমা হয়ে যাবে।
হয়ে যাবে, জমা হয়ে যাবে।
কয়টা পাইলাম?
কয়টা পাইলাম?
তিনটা। এবার দুনিয়ার জগতে আমরা অবস্থানরত রয়েছি, সবাই কিন্তু দুনিয়ার জগতে আছি এখন।
আমরা রয়েছি, জগতে আছি।
দ্বিতীয় ধাপে বিদ্যমান আমরা।
বিদ্যমান আমরা।
কারো যদি রূহ চলে যায়, সাথে সাথে তার জীবনের তৃতীয় ধাপ শুরু হয়ে যায়।
শুরু হয়ে যায়।
তাহলে এর আগে, এই দ্বিতীয় ধাপের আগে আমরা আরেকটা ধাপ অতিক্রম করে আসছি না, এটা কোনটা?
ধাপের আগে করে আসছি না, এটা কোনটা?
বুঝেন নাই?
বুঝেন নাই? বুঝেন একটা মানুষের অস্তিত্বের পিছনে জীবনে কয়টা ধাপ কার্যকর?
একটা মানুষের অস্তিত্বের পিছনে জীবনে কয়টা ধাপ কার্যকর? আত্মার জগৎ, দুনিয়ার জগৎ, পর পরকালের জগৎ।
আত্মার জগৎ, দুনিয়ার জগৎ, পরকালের জগৎ।
তাহলে আমরা দুনিয়ার জগতে দ্বিতীয় ধাপে বিদ্যমান।
দুনিয়ার জগৎ দ্বিতীয় ধাপে প্রথম ধাপ কোথায় রেখে এসেছি?
প্রথম ধাপ কোথায় রেখে এসেছি? আত্মার জগতে।
আত্মার জগতে।
ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জীবনে যেভাবে পাঠাচ্ছেন আর সৃষ্টি করেছেন, এইভাবে আত্মার জগতে একটা একটা আত্মা করে তৈরি করেন নাই।
ওইখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে যেভাবে পাঠাচ্ছেন আর সৃষ্টি করেছেন, এইভাবে আত্মার জগতে একটা একটা আত্মা করে তৈরি করেন নাই।
কোরআনে আছে, আল্লাহ নিজে বলেছেন, আত্মার জগতে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো আত্মাকে একটা হুকুম করে একসাথে সৃষ্টি করেছেন।
কোরআনে আছে, আল্লাহ নিজে বলেছেন, আত্মার জগতে আল্লাহ রাব্বুল আলামিন সব আত্মাকে এক হুকুম করে একসাথে সৃষ্টি করেছেন।
ইয়াসআলুনাকা আনির রূহ, রাসূল মানুষ আপনাকে প্রশ্ন করে রূহ কি জিনিস?
রূহ, মানুষ আপনাকে করে রূহ কি জিনিস?
কুলির রূহু মিন আমরি রব্বি, আপনি বলে দিন রূহ হচ্ছে আমার রবের সৃষ্টি, আমার রবের নির্দেশ।
রব্বি, বলে দিন রূহ হচ্ছে আমার রবের আমার রবের নির্দেশ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা হুকুমে সারা দুনিয়ার সব মানুষের আত্মা এক জায়গায় একসাথে সৃষ্টি করেছেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক হুকুমে সারা দুনিয়ার সব আত্মা এক জায়গায় একসাথে সৃষ্টি করেছেন।
সেইখানে সৃষ্টি করার পরে ভাই খেয়াল করেন, জীবনের ধাপ কয়টা ছিল?
সেইখানে সৃষ্টি করার ভাই খেয়াল করেন, জীবনের ধাপ কয়টা ছিল?
কোন ধাপে আমরা আছি?
কোন ধাপে আমরা আছি?
দ্বিতীয় ধাপে।
দ্বিতীয় ধাপে।
ফালায় আসছি কত নম্বর ধাপ?
আসছি কত নম্বর ধাপ?
এক নম্বরটা।
এক নম্বরটা।
ওইখানে আল্লাহ কি করছেন খেয়াল করেন, সবগুলো আত্মা একসাথে সৃষ্টি করছেন।
ওইখানে আল্লাহ কি করছেন খেয়াল করেন, সবগুলো আত্মা একসাথে সৃষ্টি করছেন।
কইরা সেটা সামনে জোরু করে সবগুলো মানবাত্মার উদ্দেশ্যে আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন সবক হিসেবে।
কইরা সেটা সামনে জোর করে সবগুলো মানবতার উদ্দেশ্যে আল্লাহ একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন সবক হিসেবে।
আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, এটাও আল্লাহ কোরআনে বলেছেন, আমি কি তোমাদের রব নই?
আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, এটা আল্লাহ কোরআনে বলেছেন, আমি কি তোমাদের রব নই?
আমি কি তোমাদের জীবনের সব কিছুর মালিক নই?
আমি কি তোমাদের জীবনের সব কিছুর মালিক নই?
সেই দিন সবগুলো মানবাত্মা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত থেকে সাক্ষী দিয়েছে, আল্লাহ আপনি আমাদের জীবনের সব কিছুর মালিক, আপনি আমাদের রব।
সেই দিন সেই দিন সব মানবতা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত থেকে সাক্ষী দিয়েছে, আল্লাহ আপনি আমাদের জীবনের সব কিছুর মালিক, আপনি আমাদের বালা,
বলা হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক।
আপনি আমাদের মালিক।
স্বীকার করছে তো?
স্বীকার করছে তো?
কথাটা মনে রেখেন।
কথাটা মনে রেখে মনে রেখে কোন জায়গার দুনিয়ার দুনিয়ার এর আগের
এবার আসেন, এটা কোন জায়গার ঘটনা? দুনিয়ার না এর আগের জগতের? দুনিয়ার জগতের আগে যেখানে ছিলাম আত্মার জগতে, ওইখানকার ঘটনা আল্লাহ কোরআনে নাজিল করতেছেন যে সেখানে আল্লাহ একটা সবক আমাদেরকে পড়াইছিলেন।
দুনিয়ার আগে যেখানে ছিলাম আত্মার জগতে, ওইখানকার ঘটনা আল্লাহ কোরআনে করতেছেন যে সেখানে আল্লাহ একটা সবক পড়াইছিলেন, সেই সবকে সারা জীবন আমরা করব, দুনিয়ার আকাশের নিচে জমিনের উপরে আসার পর থেকে বিদায় হওয়ার আগ যা করে যাব সব কিছুর ক্ষেত্রে একটা মৌলিক পড়ায়া পড়াইছিলেন, আল্লাহ পড়াইছিলেন, আমি তোমাদের জীবনের সব কিছুর মালিক, স্বীকার করেছি, যদিও ধাপে ধাপে করছি তো করছি তো।
সেই সবকে সারা জীবন যা কিছু আমরা করব, দুনিয়ার আকাশের নিচে জমিনের উপরে অস্তিত্ব আসার পর থেকে বিদায় হওয়ার আগ পর্যন্ত যা কিছু করে যাব, সব কিছুর ক্ষেত্রে একটা মৌলিক নীতিমালা আল্লাহ ওইখানে পড়ায়া পড়াইছেন। সেখানে আল্লাহ পড়াইছিলেন, আমি তোমাদের জীবনের সব কিছুর মালিক। আমরা স্বীকারও করেছি, যদিও ধাপে ধাপে করছি তো। এবার আসেন, আল্লাহ যে আমাদের রব, এই কথাটার সবক কোরআনে শিক্ষা দেওয়া আছে না নাই?
আল্লাহ যে আমাদের রব, এই কথাটার সবক শিক্ষা দেওয়া আছে,
কোরআনের বাকি আয়াতের কথা অনেক পরে আলোচনা করা যাবে।
বাকি আয়াতের কথা অনেক পরে আলোচনা করা যাবে।
প্রথমেই যে আয়াত সবাই জানেন, সেটা হচ্ছে যে এই সূরা না পড়লে সালাত হয় না।
প্রথমেই যে সবাই জানে সেটা হচ্ছে যে সূরা না পড়লে সালাত হয় না।
কোন সূরা এটা?
কোন সূরা এটা?
সূরা আল ফাতিহা।
সূরা আল ফাতিহা।
প্রথম আয়াত কি?
প্রথম আয়াত, প্রথম আয়াত
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন তো, অর্থ কি?
পড়েন তো, অর্থ কি? অর্থ কি?
সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি গোটা জগতের পালনকর্তা।
সেই আল্লাহ তাআলার জন্য যিনি গোটা জগতের পালন করতেন।
তাহলে এই যে আল্লাহ সারা পৃথিবীর সবকিছুর খালেক, মালিক, পালনকর্তা, লালন পালনকারী রব, আল্লাহ কোরআনে শিখাইছেন না?
এই যে আল্লাহ সারা পৃথিবীর মালিক লালন পালনকারী রব শিখাইছেন না?
এই কোরআনের এইটুকু কথার সবক দুনিয়াতে আসার আগে কোথায় পড়াইছেন?
কোরআনের এই কথার সবক দুনিয়াতে আসার আগে কোথায় পড়াইছেন?
আত্মার জগতে।
আপনার জগতে।
তাইলে কোরআন পড়ছেন আগে না দুনিয়াতে আসছেন আগে?
তাইলে কোরআন পড়ছেন আগে এইটা কোন
এটা কোন? এবার বুঝতেছেন কিছু?
কিছু আগে মানুষ কোরআন পড়ছেন?
তাইলে আগে মানুষ হয়ে সৃষ্টি হয়েছেন না আগে কোরআন পড়ছেন? এই কারণে মুফাসসিরিন ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের এই বর্ণনা ধারার ব্যাখ্যা করতে গিয়া বলেন, প্রথম ব্যাখ্যা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সত্যিকার অর্থেই কোরআনের একটা মৌলিক সবক পড়ানো মানে ফুল কোরআন পড়ানোর অর্থ বহন করে অর্থ বহন করে।
এই কারণে ধারার গিয়া বলেন, আলামিন বহন করে
আল্লাহ আগে কোরআনের একটা সবক পড়ায়া তারপরে দুনিয়াতে পাঠাইছেন।
পড়ায়া পাঠাইছেন, পরিষ্কার বলা যায়
পরিষ্কার বাক্যে সুস্পষ্ট কথায় বলা যায় আল্লাহ আগে কোরআন শিখাইছেন, পরে মানুষ বানাইছেন।
পরে মানুষ বানিয়েছে।
এবার মিলছে তো ভাই?
ভাই গেল প্রথম গেল প্রথম গেল দ্বিতীয় ব্যাখ্যা, অনেক লম্বা হবে।
এ গেল প্রথম ব্যাখ্যা। এবার সে দ্বিতীয় ব্যাখ্যায় যাই। দ্বিতীয় ব্যাখ্যায় আলোচনা অনেক লম্বা হবে। দ্বিতীয় ব্যাখ্যা কি জেনেছিলাম?
কি জেনেছিলাম?
আল্লাহ কোরআন শেখানোর কথাটা আগে বলেছেন, মানুষ বানানোর কথাটা পরে ব্যক্ত করতেছেন।
আগে বলেছেন পরে ব্যক্ত করতেছেন, কারণ আল্লাহ
কারণ আল্লাহ বলিষ্ঠভাবে শিক্ষা দিতে চান, মানব জাতি শোনো, যদি আমার দিক নির্দেশনা মতো জীবন গঠন করো, কোরআনে আমি যা বলেছি, রাসূলকে দিয়ে আমি যা শিক্ষা দেওয়াইছি সে অনুযায়ী যদি জীবন গঠন করতে পারো, তুমি আমার কাছে শ্রেষ্ঠ মানুষ হিসেবে মর্যাদা পাইবা।
মানব জাতি শোনো, যদি আমার গঠন করো, দেওয়াই সে অনুযায়ী করতে পারো, তুমি আমার কাছে মর্যাদা পাইবা।
কিন্তু কোরআন বর্জন করে নবীদের মাধ্যমে যেই জীবন ব্যবস্থা আমি দিয়েছি সেই জীবন ব্যবস্থা বর্জন করে আল্লাহর কোরআন থেকে বিমুখ হয়ে রাসূলের সুন্নাহ থেকে বিমুখ হয়ে আলগা জীবন যাপন করবা, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, তুমি সারা পৃথিবীর সব কিছু জয় করে ফেলতে পারো, সারা পৃথিবীর সব মানুষের কাছে প্রসিদ্ধ হয়ে যেতে পারো, সারা পৃথিবীর সবচেয়ে ধনাঢ্য হয়ে যেতে পারো, সারা পৃথিবীর সবচাইতে দাপটশালী ব্যক্তি হয়ে যেতে পারো, পৃথিবীর আরো বড় কিছু হয়ে যেতে পারো, কিন্তু কোরআন আর সুন্নাহর শিক্ষা যদি জীবনে বাস্তবায়ন করতে না পেরেছ, তুমি আমার কাছে মানুষ হওয়ার যোগ্য নও, চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট।
কিন্তু আমি সেই অর্জন করে সারা পৃথিবীর সব মানুষের হয়ে যেতে পারো, হয়ে যেতে পারো, সবচেয়ে হয়ে যেতে পারো, হয়ে যেতে পারো। জীবনে তুমি আমার পর্যন্ত।